একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইয়েমেন, লেবানন, ভারত, পাকিস্তান জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারত পাকিস্তান চলছে উত্তেজনা, আর এরই মধ্যে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো ভারত। জানিয়ে দিব আরও ২৬টি রাফায়েল যুদ্ধবিমান কিনছে ভারত। এদিকে ইউক্রেনে ৩ দিনের যুদ্ধবিরতি ঘোষণা করলেন পুতিন। আরও জানাবো পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ফের সংঘর্ষ, নিহত ১৭। সবশেষে জানিয়ে দিব কাশ্মীর ইস্যু নিয়ে পাকিস্তানে হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চলছে ভারত পাকিস্তান উত্তেজনা, আর এরই মধ্যে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো ভারত। পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যেই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে নয়াদিল্লি। গতকাল রোববার ভারতের নৌবাহিনী এ পরীক্ষা চালায়। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্দুকধারীর হামলায় ২৬ জন নিহত হওয়াকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করছে, তবে পাকিস্তান এই অভিযোগ পুরোপুরি নাকচ করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নৌবাহিনীর দেওয়া এক পোস্টে বলা হয়, ভারতীয় নৌবাহিনীর জাহাজ থেকে সফলভাবে জাহাজ বিধ্বংসী বিভিন্ন ধরনের মহড়া চালানো হয়েছে। তারা বলছে, এর মধ্য দিয়ে প্ল্যাটফর্ম, সিস্টেম ও ক্রুদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালানোর প্রস্তুতি যাচাই করা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পেহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনায় কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন। তিনি ভারতের অবস্থানের পক্ষে বিশ্ব নেতাদের সমর্থন আদায়ের চেষ্টা করছেন। গতকাল রোববার তিনি তার মাসিক রেডিও ভাষণে বলেন, প্রত্যেক ভারতীয় নাগরিকের রক্ত টকবক করছে। অবশ্য পাকিস্তানও পাল্টা হুমকি দিয়ে রেখেছে। আরও ২৬টি রাফায়েল যুদ্ধবিমান কিনছে ভারত। কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই ফ্রান্সের কাছ থেকে ২৬টি রাফায়েল যুদ্ধবিমান কেনার জন্য ৬৩০ বিলিয়ন রুপি মূল্যের একটি বড় ধরনের প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করছে ভারত। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তার বরাত দিয়ে সোমবার এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এ প্রতিবেদন অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতের নিরাপত্তা মন্ত্রিসভা চলতি মাসের শুরুতেই এর অনুমোদন দিয়েছে। রয়টার্সের তথ্য অনুযায়ী ভারতীয় বিমান বাহিনী বর্তমানে ৩৬টি রাফায়েল যুদ্ধবিমান পরিচালনা করছে, তবে দেশটির নৌবাহিনীর বিমানবহরের বেশিরভাগই এখনও রাশিয়ান তৈরি মিগ-29 যুদ্ধবিমানের উপর নির্ভরশীল। নতুন রাফায়েল এই যুদ্ধবিমানগুলো মূলত ভারতীয় বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত ও আইএনএস বিক্রমাদিত্যের জন্য কেনা হচ্ছে। সামরিক আধুনিকরণ। ভারত তার সামরিক শক্তিকে আধুনিকায়ন করছে এবং রাশিয়ার উপর নির্ভরতা কমানোর চেষ্টা করছে।
চীনের ক্রমবর্ধমান প্রভাব, ভারত মহাসাগরে চীনের সক্রিয়তা বাড়ছে। ইউক্রেনে 3 দিনের যুদ্ধবিরতি ঘোষণা করলেন পুতিন। ইউক্রেনে 3 দিনের জন্য সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক বিবৃতিতে ক্রেমলিন জানিয়েছে, আগামী 8 মে সকাল থেকে 11 মে পর্যন্ত এ যুদ্ধবিরতি বলবৎ থাকবে। তবে এই যুদ্ধবিরতি নিয়ে ইউক্রেনের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে ক্রেমলিন সতর্ক করে বলেছে, ইউক্রেনের পক্ষ থেকে যুদ্ধবিরতি লঙ্ঘনের কোনো ঘটনা ঘটলে রুশ ফেডারেশনের সশস্ত্র বাহিনী উপযুক্ত ও কার্যকর জবাব দেবে। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়া শান্তি আলোচনায় আগ্রহী উল্লেখ করে ক্রেমলিনের এই বিবৃতিতে বলা হয়, রাশিয়া আবারও শান্তি আলোচনার জন্য শর্তহীন প্রস্তুতির ঘোষণা দিয়েছে, যার লক্ষ্য হল ইউক্রেন সংকটের মূল কারণগুলোর সমাধান ও আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে গঠনমূলক সহযোগিতা প্রতিষ্ঠা করা। এর আগে খ্রিস্টান সম্প্রদায়ের ইস্টার সানডে উপলক্ষে গত সপ্তাহে 30 ঘন্টার যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে যুদ্ধবিরতি লঙ্ঘন করে দুপক্ষ পাল্টাপাল্টি হামলার অভিযোগ করছে। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ফের সংঘর্ষ, নিহত 17। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলা নিয়ে ভারতের সঙ্গে চলমান তুমুল উত্তেজনার মাঝেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবারও অনুপ্রবেশের চেষ্টা করছে সন্ত্রাসীরা। রোববার গভীর রাতে ওই সীমান্তে পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত 17 জন নিহত হয়েছে। একদিন আগেই একই সীমান্তে কমপক্ষে 54 জন সন্ত্রাসীকে হত্যার দাবি করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। সোমবার পাকিস্তানের সামরিক বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, পাকিস্তানের নিরাপত্তা বাহিনী গত 25 ও 27 এপ্রিল পর্যন্ত নর্থ ওয়াজিরিস্তান জেলার হাসানখেলের পাকিস্তান আফগানিস্তান সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টাকারী সন্ত্রাসীদের বিরুদ্ধে ধারাবাহিক সফল অভিযান পরিচালনা করছে। এ সীমান্তে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী অনুপ্রবেশের চেষ্টাকারী কমপক্ষে 71 সন্ত্রাসীকে হত্যা করছে। পাকিস্তানের আইএসপিআর বলছে, গত 2 রাতের অভিযান পরিচালনার সময় আরও 17 সন্ত্রাসী নিহত হয়েছেন, যারা তাদের ভারতীয় প্রভুদের নির্দেশে কাজ করছিলেন। এ বিবৃতিতে বলা হয়েছে, নিহত সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। গত 3 দিনে পাকিস্তানে অনুপ্রবেশের চেষ্টার সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত সন্ত্রাসীদের সংখ্যা বেড়ে 71 জনে দাঁড়িয়েছে। কাশ্মীর ইস্যু নিয়ে পাকিস্তানে হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে।
পরমাণু শক্তিধর প্রতিবেশী এই দুই দেশের মধ্যে নতুন করে সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছে। গতকাল রোববার মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, ভারত এই উত্তেজনা প্রশমনের বদলে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে। এ প্রতিবেদনে বলা হয়, হামলার পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক ডজনেরও বেশি দেশের নেতার সঙ্গে টেলিফোনে কথা বলছেন। পাশাপাশি নয়াদিল্লিতে অবস্থিত ১০০টিরও বেশি কূটনৈতিক মিশনের প্রতিনিধিদের ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে নেওয়া হয়েছে। তবে এসব প্রচেষ্টা উত্তেজনা হ্রাসের জন্য নয়, বরং পাকিস্তানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক অভিযানের পক্ষে আন্তর্জাতিক সমর্থন আদায়ের লক্ষ্যে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন একাধিক কূটনীতিক। এর আগে এক ভাষণে মোদী সন্ত্রাসী আস্তানাগুলো ধ্বংস এবং কঠোর শাস্তি দেওয়ার ঘোষণা দেন, যদিও সরাসরি পাকিস্তানের নাম উল্লেখ করেননি তিনি। অন্যদিকে কাশ্মীরে নিরাপত্তা বাহিনী ব্যাপক ধরপাকড় শুরু করছে এবং সন্ত্রাসী হামলার সঙ্গে জড়িতদের সন্ধানে অভিযান চালাচ্ছে, যেখানে শত শত মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে পাকিস্তানের দিকে বয়ে যাওয়া নদীগুলোর পানি প্রবাহ বন্ধ করার ঘোষণা দেয় ভারত। সেই সঙ্গে পাকিস্তানি দূতাবাসের কিছু কর্মী ও ভারতে সফররত পাকিস্তানি নাগরিকদের দেশ ত্যাগের নির্দেশ দেওয়া হয়। পাকিস্তানও পাল্টা প্রতিক্রিয়া হিসেবে ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তিগুলো, বিশেষ করে কাশ্মীর সীমান্তে নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতির চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে। এই প্রেক্ষাপটে ভারতে মুসলিম বিরোধী মনোভাবও বাড়ছে। কাশ্মীরের বাইরে অন্য শহরগুলোতে পড়াশোনা করা কাশ্মীরি শিক্ষার্থীরা ব্যাপক হয়রানির মুখে পড়ছেন এবং অনেকেই বাধ্য হয়ে বাড়ি ফিরে আসছেন। এদিকে এই হামলার ৫ দিন পর ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কোনো সন্ত্রাসী গোষ্ঠীর নাম ঘোষণা করেনি এবং হামলার সঙ্গে পাকিস্তানের জড়িত থাকার পক্ষে খুব কম প্রমাণ প্রকাশ করছে। অন্যদিকে পাকিস্তান সরকার এই হামলায় নিজেদের জড়িত থাকার অভিযোগ সরাসরি অস্বীকার করছে।